মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এসেছে, বলেন আলহামদুলিল্লাহ। ধারণা করা হয়েছে আল্লামা সাইদির পরে এই বাংলায় যদি জনপ্রিয়তা থাকে সার্বজনীন, তাহলে এই জনপ্রিয়তা হচ্ছে মিজানুর রহমান আজহারী, যাকে এই বাংলাদেশ থেকে ষড়যন্ত্র করে বিতাড়িত করা হয়েছিল। আল্লামা ডক্টর লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ বলেছিলেন, মিজানুর রহমান আজহারীকে এই দেশ থেকে তিনি এমনি এমনি যাননি, বরঞ্চ তাকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছিল, তাকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, তাকে চাপ প্রয়োগ করা হয়েছিল। আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ বলেছিলেন, মিজান বীরের বেশি ফিরবে। আসলেই তিনি বীরের বেশি ফিরেছেন। এদেশের লাখো কোটি কোটি জনতা ওনাকে সাদরে গ্রহণ করে নিয়েছে, আলহামদুলিল্লাহ। খুব শীঘ্রই তিনি কোরআনের ময়দানে কথা বলবেন। আমরা সে কোরআনের ময়দানে কথা শোনার জন্য অধীর আগ্রহে উপস্থিত হয়েছি। ধারণা করা হয়েছে আল্লামা সাইদির পরে এই বাংলায় যদি জনপ্রিয়তা থাকে সার্বজনীন, তাহলে এই জনপ্রিয়তা হচ্ছে মিজানুর রহমান আজহারী। বরাবরই বাতিলরা কখনো সফল হতে পারেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বনি ইসরাইলের একাশি নম্বর আয়াতে বলে দিয়েছেন, অকুল জা আল হাক্কু ওয়া যাহকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। নিশ্চয়ই সত্য যখন এসেছে, বাতিল তখন পরাজিত হয়েছে, বাতিল জয় হতে পারেনি। ঠিক অনুরূপভাবে আজ যত বাতিলরা যতই আঘাত আনুক না কেন, ইসলাম বিজয় হবে, আল্লাহর কোরআন বিজয় হবে। যারা আল্লাহর কোরআনের সৈনিক তারাই বিজয় হবে ইনশাআল্লাহুল আজিজ। এই মিজানুর রহমান আজহারীকে আমাদের দেশের তথাকথিত যে দল পরাজিত হয়েছে আওয়ামী লীগের যত চেলা চামুন্ডারা মাহফিল করতে দেয়নি, বাধা প্রদান করা হয়েছিল। শুধু বাধা প্রদান করেই ক্ষান্ত হয়নি, তার বিরুদ্ধে পর্যন্ত এক শ্রেণীর চাটুকদারেরা মামলা পর্যন্ত করেছিল। আমরা ইতিহাস ভুলে যাই নাই, কিন্তু সর্বস্তরে এত বিনয়ী মানুষ হতে পারে। চিন্তা করুন, উনি যখন এই দেশে ল্যান্ড করলেন, চাইলে পারতেন উনি এই খবরটা সকল মানুষকে জানানোর জন্য, কিন্তু তার ফ্যামিলি মেম্বার ছাড়া আর কেউ জানে না তিনি কখন আসবেন। যদি জানতো গোটা এয়ারপোর্ট জ্যাম হয়ে যেত, কিন্তু তিনি চাননি বিশৃঙ্খলতা হোক। এটি হচ্ছে বড় হৃদয়ের মানুষ, এটি হচ্ছে অত্যন্ত কোমল, অত্যন্ত বিজ্ঞবান মানুষের হৃদয়। আমরা জানতে পারি আল্লাহ তাআলা তার দিনকে বিজয় করবেন এভাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বলেন, যারা দিনকে বিজয় বিজয় দিতে চায় না, যারা দিনে বাধা সৃষ্টি করে, যারা দিনের পথে, যারা বিভিন্ন কঠিন অবস্থা তৈরি করে, আমার আল্লাহ বলেন তাদের জেনে রাখা উচিত এটি হলো সেই আল্লাহ তাআলার দিন যেটি আল্লাহ তার রাসূলকে দান করেছিলেন। শুধু তাই নয়, ওয়াদিনিল হাক্কি লিইয়ুযহিরাহু, সেই তদানীন্তনকালে আজ তক পর্যন্ত সব কিছুর উপরে তার দিনকে বিজয় দান করেছেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা তাও পছন্দ করে। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহর দিনকে আল্লাহ জমিনে বিজয় দান করবেন আল্লাহ সৈনিকদের মাধ্যমে। আল্লাহ যেন আমাদেরকে এই সৈনিকদের কাতারে রাখেন। আল্লাহুম্মা আমিন।